শিক্ষক দিবসের দিনে সবুজায়নের অঙ্গীকার ক্যারাটে অ্যাসোসিয়েশনের। শিক্ষক দিবস উপলক্ষে বনগাঁ সাব ডিভিশনাল ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষ প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ দিনে সবুজায়নের অঙ্গীকারবদ্ধ হয়ে সমাজের বুকে বৃক্ষের প্রয়োজনীয়তা এবং বৃক্ষ নিয়ে সচেতনতার শিক্ষা ছড়িয়ে দিলেন উদ্যোক্তারা। এর পাশাপাশি প্রভাত ফেরি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ক্যারাটে অ্যাসোসিয়েশনের। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। সমগ্র ভারতবাসী এই দিনটি শ্রদ্ধার সাথে শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকে। শিক্ষার্থীরা তার গুরুর প্রতি সম্মান ও শ্রদ্ধা জানায়। স্বভাবতই সমগ্র জায়গায় ন্যায় বনগাঁতেও শিক্ষক দিবস উদযাপিত হলো। সর্বত্র বিভিন্ন বিদ্যালয়ের পাশাপাশি সামাজিক সংগঠন এবং শিক্ষামূলক সংগঠনের পক্ষ থেকে শিক্ষক দিবসের আয়োজন করা হয়। একই রকমভাবে এই দিন বনগাঁ সাব ডিভিশনাল ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষক দিবসের আয়োজন করা হয়। বনগাঁ মনীষাঙ্গন প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উদ্যোক্তারা। এরপর শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। তারপর এই বিশেষ দিনে সবুজায়নের প্রয়োজনীয়তা এবং বৃক্ষ সম্পর্কে সচেতনতার শিক্ষা সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে বৃক্ষ প্রদান কর্মসূচির আয়োজন করা হয়। বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় পথ চলতি সাধারণ পথযাত্রী এবং গাড়ি চালকদের হাতে বৃক্ষ তুলে দিয়ে বৃক্ষের প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতার বার্তা দেন আয়োজকরা। এই অনুষ্ঠানে সংগঠনের সকল শিক্ষার্থী, প্রশিক্ষক এবং এর পাশাপাশি শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকারা অংশগ্রহণ করেন।
কর্মসূচি রয়েছে শিক্ষক দিবস উপলক্ষে।
আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনজি জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী যে শিক্ষক দিবস পালন হচ্ছে, আমরাও সেই শিক্ষক দিবসকে সামনে রেখে আমরাও বনগাঁ সাব ডিভিশন ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্রী তপন কর্মকার, আমাদের যে সিক্স ডান ব্ল্যাক বেল্ট বনগাঁর ক্যারাটের জনক, তার নেতৃত্বে বনগাঁ পৌরসভার সহযোগিতায় গোপাল শেঠ মহাশয় চেয়ারম্যান, তার সহযোগিতায় আমরা এখানে বৃক্ষ প্রদান অনুষ্ঠান করছি এবং এখানে আমাদের ক্যারাটের সমস্ত বাচ্চারা আছেন, গার্জিয়ান আছেন এবং আমরা এখানে সমস্ত পথ চলতি মানুষ যারা আছে তাদেরকে আমরা বৃক্ষ প্রদান করে মানুষকে বলতে চাইছি এটাই যে গাছ লাগান, প্রাণ বাঁচান, কারণ প্রাণ আমাদের গাছ হচ্ছে আমাদের প্রাণীকুলকে বাঁচিয়ে রেখেছে। তাই গাছ সবাইকে আমরা এই মঞ্চ থেকে বলছি যে গাছ লাগান, প্রাণ বাঁচান।
শিক্ষক দিবসের মঞ্চ থেকেই এই গাছ বিতরণের কর্মসূচি কেন?
তার কারণ আমরা জানি যে উদ্ভিদ হচ্ছে সমস্ত মানে প্রাণী জগতের মানে আমাদের পরিপূরক। আজকে প্রাণী বাঁচাতে গেলে, প্রাণ থাকতে গেলে উদ্ভিদ দরকার আছে, গাছ দরকার আছে। তাই আমরা মনে করি এই এই শিক্ষামূলক যে যেহেতু আজকে শিক্ষক দিবস, আজকে তাই মানুষকে একটা স্মরণ করানোর দিন বা শিক্ষার, এটাও একটা শিক্ষার বিষয়, জানার বিষয় যে গাছকে আমরা কখনোই অবজ্ঞা করতে পারি না। গাছ আমাদের প্রাণ জগৎ বাঁচিয়ে রেখেছে, তাই গাছকে আরও যাতে মানুষ গাছ লাগায়, গাছ গাছকে আরও ভালোবাসে, গাছকে আরও মানুষ যাতে চারিদিকে গাছ গাছে সবুজে ভরে যায়, সেই জন্য আমরা এই দিনটাকে বাছাই করেছি।
তাহলে গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে সাধারণকে শিক্ষা দিতে কি এই কর্মসূচি?
হ্যাঁ, আমরা গাছের প্রয়োজনীয়তাকে সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্যই আমাদের এই ক্যারাটের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ দাস, বনগাঁ বনগাঁ বনগাঁ।